আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে,
দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে, দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান, মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
খুব সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান, মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান,
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
বন্দি ঘরে কাঁদছে মানুষ, বাঁচার উপায় নাই।
মুখের তালা খুলতে গেলেই জেলখানাতে ঠাঁই।
অসৎ লোকের পেশির জোরে ঘুরছে দেশের চাকা, লাল সবুজের স্বদেশ আমার অন্ধকারে ঢাকা।
বন্দি ঘরে কাঁদছে মানুষ, বাঁচার উপায় নাই। মুখের তালা খুলতে গেলেই জেলখানাতে ঠাঁই। অসৎ লোকের পেশির জোরে ঘুরছে দেশের চাকা, লাল সবুজের স্বদেশ আমার অন্ধকারে ঢাকা।
ইমান নামের মশাল জ্বালো, অন্ধকারে আসবে আলো।
চালাও সবে বখতিয়ারের বিজয় অভিযান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান,
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
মনের কোণে ফুল ফুটাবো আল কোরআনের সুরে,
নবীর শানে পড়লে দুরুদ আধার যাবে দূরে।
মনের কোণে ফুল ফুটাবো আল কোরআনের সুরে, নবীর শানে পড়লে দুরুদ আধার যাবে দূরে।
বীর শহীদের রক্তে ভেজা লাল সবুজের দেশ, আনবো ফিরে আমার ঘরে বাঁচার পরিবেশ।
শোকের পাথর সরাও দূরে, শক্তি আনো বুকে। মুছে ফেলো অশ্রু তোমার স্বপ্ন আঁকো চোখে।
বীর শহীদের রক্তে ভেজা লাল সবুজের দেশ, আনবো ফিরে আমার ঘরে বাঁচার পরিবেশ। শোকের পাথর সরাও দূরে, শক্তি আনো বুকে। মুছে ফেলো অশ্রু তোমার স্বপ্ন আঁকো চোখে।
হাজার অলির এই মাটিতে, তিতুমিরের এই ঘাটিতে,
মানবতার বিজয় আনো, বাঁচাও জাতির মান।
আল্লাহু আকবার, আল্লাহ মহান,
আল্লাহু আকবার, আল্লাহ মহান। হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান, হাতে হাতে নাও পতাকা মুক্তির নিশান।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে,
দিকে দিকে আমজনতা জেগে উঠেছে।
আধার চিরে সূর্য ওঠার সময় এসেছে।
উপলক্ষে নাটোর সদর উপজেলা ফার্নিচার শ্রমিক ট্রেড
জনতা জেগে উঠেছে।
সকালে দেখবে সবাই মুক্ত আলোর বান, মুখে মুখে ফুটবে সবার দিন বিজয়ের গান।
ফার্নিচার শ্রমিক ট্রেড হালসা ইউনিট শ্রমিক কল্যাণ ইউনিট কর্তৃক আয়োজিত আজকের র্যালি ও সমাবেশে উপস্থিত সম্মানিত আপনাদেরকে বলতে চাই, আজকে আমরা উনিশ আঠারোশো ছিয়াশি সালের সামনে যান না, আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে সেই নিউ ইয়র্কের শিকাগো শহর শিকাগো শহরে সেই হেক মার্কেটের সামনে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলন করতে গিয়ে পুলিশের হাতে নিহত হয়েছিল।
সকালে দেখবে সবাই মুক্ত
তখন থেকে আজ পর্যন্ত শ্রমিক দিবস পালন হয়ে আসছে। কিন্তু পৃথিবীর সব দেশের শ্রমিকদের ন্যায্য অধিকার থাকার পরেও আমরা বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য অধিকার দেখতে পাই না। আমরা বাংলাদেশে আজকে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা ন্যায্য অধিকারের জন্য তারা পুলিশের গুলি খেতে হচ্ছে। আজকে আমাদের আট ঘন্টা শ্রম ঘন্টা করার যে কথা আছে, তারপরেও তারা বিভিন্ন রকমের ওভার টাইমের তাল বাহানা করে তারা বিভিন্ন শ্রমিকদের বেশি খেলাচ্ছে। আমরা দাবি করছি আন্তর্জাতিক যে শ্রমিক আইন আছে তা বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য এবং আজকের এই র্যালি ও সমাবেশে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।